সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে যে বিষয়ে আপনাদের আমি ভিডিও দেখাবো সেটা হচ্ছে কলার জমিতে আপনারা সহজে কিভাবে আগাছা দমন করতে পারবেন সেই সেই বিষয়ে আপনাদের আজকে আমি বিস্তারিত কিছু তথ্য দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে আমি আপনাদের দেখাবো কলার বাগানে আগাছা দমনের সবচেয়ে ভালো কার্যকারী ভূমিকা রাখে এই ওষুধটি। এই ওষুধটি খুব ভালো একটি ওষুধ এবং খুব ভালো কাজ করে। ওষুধটির নাম হচ্ছে গ্লুটার। এটা বাইটার কোম্পানির ওষুধ। এই ওষুধটি একটি পচনশীল ওষুধ। যখন আপনি আগাছা দমনের জন্য জমিতে স্প্রে করবেন তখন ঘাসগুলো বা আগাছাগুলো ধীরে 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 দুই থেকে তিন মাস আপনার জমিতে আর আগাছা হবে না। তাই এই ওষুধটি খুব ভালো কাজ করে। আমি নিজেও আমার জমিতে এই ওষুধটি ব্যবহার করি, আপনারাও ব্যবহার করতে পারেন। আবারও বলছি, ওষুধটির নাম হচ্ছে গ্লুটার। এটা বাইটার কোম্পানির ওষুধ। তো বন্ধুরা, এখন আপনাদের আমি দেখাবো কিভাবে ওষুধটি জমিতে স্প্রে করতে হবে। ওষুধটি পানির সাথে ভালোভাবে মিশাতে হবে। তারপরে আগাছা দমনের জন্য বিশেষ করে কলার জমিতে এই ওষুধটি আগাছার উপর দিয়ে সুন্দরভাবে স্প্রে করতে হবে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ওষুধটি যেন কলা গাছের গোড়ে না পড়ে। কলা গাছের গোড়ে যদি ওষুধটি পড়ে অনেক সময় কলা গাছে পচন হওয়ার সম্ভাবনা থাকে। তাই কলা গাছের একটু ফাঁক দিয়ে ওষুধটি দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। খোদা হাফেজ।